বাংলাদেশের রাজনীতিতে বিএনপি একটি অন্যতম বড় দল, কিন্তু বিএনপির সামনে সুযোগ ছিল আওয়ামী লীগকে কেন্দ্র করে হিরো হওয়ার। সেই সুযোগটি তারা কাজে লাগাতে পারেনি, জনগণের পালস বুঝতে পারেনি। এই ক্ষেত্রে যেটা হলো, গতকাল আওয়ামী লীগকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছে, বিএনপি সেখানে একেবারেই পার্টিসিপেট করেনি। এই ক্ষেত্রে যেটা হলো, এটা প্রমাণ হয়ে গেল যে বিএনপি ছাড়াও বাংলাদেশে অনেক কিছু প্রতিষ্ঠা করা যায়। বিএনপি যদি এই ক্ষেত্রে শেষ মুহূর্তে এসেও যদি অংশগ্রহণ করতো, তাহলে কিন্তু বিএনপি বাংলাদেশে হিরো হওয়ার সুযোগ ছিল। কিন্তু আমরা যে অবস্থাটা দেখলাম সেটা হলো সম্পূর্ণ একটা ভিন্ন চিত্র। বিএনপির এক একজন বড় নেতা থেকে বক্তৃতা বিবৃতি যেটা দেয়া হয়েছে, সম্পূর্ণ জনগণের বিপরীতে গিয়ে বক্তৃতা বিবৃতিগুলো দেয়া হয়েছে। এক্ষেত্রে মির্জা ফখরুল যেটা বলেছে সেটা হলো, বাংলাদেশে কোন দল রাজনীতি করবে, কোন দল নিষিদ্ধ হবে সেটা বিএনপির দায়িত্ব নয়, সেই ডিসিশনটা নিবে হলো নির্বাচন কমিশন এবং সরকার। মির্জা ফখরুলের সাথে এক জায়গায় কিন্তু আমরা একেবারেই একমত, সেটা হলো বাংলাদেশে কে রাজনীতি করবে কে রাজনীতি করবে না এই ডিসিশন সরকার নেবে, নির্বাচন কমিশন নেবে। কিন্তু বাংলাদেশের জনগণের যেই দাবি, সেই দাবির সাথে একাত্মতা ঘোষণা করতে কিন্তু কোথাও বাধা ছিল না। বিএনপি একটি বড় রাজনৈতিক দল হিসেবে মানুষ বিএনপিকে সমর্থন করে, এই হিসেবে বিএনপির দায়িত্ব ছিল বাংলাদেশের মানুষের পাশে এসে দাঁড়ানো। মির্জা ফখরুলের পর যদি আমরা রুহুল কবির রিজভী সাহেব যে কথাটা বলেছেন সেটা যদি আমরা একটু খেয়াল করি, রুহুল কবির রিজভী দুই দিন আগেই বিবৃতি দিয়েছেন যে দুই মাস ধরে বিএনপির সদস্য সংগ্রহ ফর্ম ছাড়া হবে, আওয়ামী লীগের যাদের ইমেজ ক্লিন আছে তারা বিএনপির সদস্য হতে পারবে। এই ক্ষেত্রে কিন্তু আপনি কোন মাপকাঠিতে আওয়ামী লীগের আওয়ামী লীগ নেতাদের দোষ গুণ অথবা ক্লিন ইমেজ আপনারা কিভাবে মাপবেন সেটা কিন্তু সেটার কোনো মাপকাঠি নেই, সেটা কোনো একটা নির্দিষ্ট পাল্লা নেই যে আপনি এটা দিয়ে মেপে বলবেন এই লোকটা ক্লিন ইমেজের, ওই লোকটা অপরাধী। রুহুল কবির রিজভীর কথাতে কিন্তু স্পষ্টভাবে বোঝা যায় আওয়ামী লীগকে নির্বাসন করার একটা উদ্যোগ নিয়েছে বিএনপি। বিএনপি এই ক্ষেত্রে কি জন্য এই উদ্যোগটা নিয়েছে এটা কিন্তু একটা রহস্যের উদ্যোগ করেছে। এখানে হতে পারে পার্শ্ববর্তী দেশ থেকে একটা চাপ আছে তাদের প্রতি, হতে পারে একটা বিশাল অর্থের লেনদেনের একটা ঘোষণা হয়তো কোথাও থেকে এসেছে, এটা আমরা বলতে পারবো না। আসলে পরোক্ষভাবে কিন্তু দেখা যায় বিএনপি আওয়ামী লীগকে নির্বাসন করার একটা ব্যবস্থা নিয়েছে। বিভিন্ন এলাকায় বিভিন্ন এলাকায় অলরেডি কিছু ভাইরাল ভিডিওতে দেখা গেছে বিভিন্ন এলাকায় বিএনপির মিটিং মিছিলে আওয়ামী লীগের লোকজন অংশগ্রহণ করছে। যমুনার সামনে থেকে শাহবাগের রাজপথে যে আন্দোলনের ঝড় উঠেছে সেখানে ছাত্রদলের একজনও কিন্তু উপস্থিত ছিল না। ছাত্রদলের যে ব্যুরো সভাপতি আছে তিনি পোস্ট দিয়েছেন পতেঙ্গা বিচে উনি রেস্ট নিচ্ছেন, আরাম করছেন। কিন্তু এই ক্ষেত্রে ছাত্রদলের কিন্তু হিরো হওয়ার একটা সুযোগ ছিল। যখন অন্যান্য ছাত্র সংগঠন যখন অন্যান্য ছাত্র সংগঠন ঢাকার রাজপথ কাঁপিয়ে তুলেছে তখন ছাত্রদলের মতো বড় সংগঠন গিয়ে পতেঙ্গা বিচে আরাম করবে, এটা কিন্তু বাংলাদেশের মানুষ প্রত্যাশা করে না। তো আপামর তো টোটাল তো সর্বোপরি যেটা বলা যায় সেটা হলো বাংলাদেশের মানুষের পালস বুঝতে ব্যর্থ হয়েছে বিএনপি, ছাত্রদল সহ তাদের অঙ্গ সংগঠন, এবং বাংলাদেশের মানুষের সাথে সঙ্গ দিয়ে যেভাবে তাদের হিরো হওয়ার সুযোগ ছিল, সেই সুযোগটা কিন্তু তারা হাতছাড়া করেছে। এই হাতছাড়া করার কারণে ভবিষ্যতে একটা বড় ধরনের সন্দেহ দেখা যায় যে বিএনপি যদি ক্ষমতায় আসে সেই ক্ষেত্রে আসলে আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো অ্যাকশনে যাবে কি যাবে না। তো সর্বোপরি যেটা বলা যায়, বিএনপি, ছাত্রদল এবং তার অঙ্গ সংগঠন কিন্তু বাংলাদেশের মানুষের পালস বুঝতে বড় ধরনের ভুল করেছে। ভবিষ্যতে বিএনপি যদি ক্ষমতায় আসে সেই ক্ষেত্রে আওয়ামী লীগের বিরুদ্ধে যে ডিসিশনটা এখন নেওয়া হয়েছে সেটা তারা পালন করবে কি করবে না, আরও কঠোর হবে কি হবে না, এই ব্যাপারে কিন্তু সমূহ একটা সন্দেহ রয়েছে। তবে বাংলাদেশের সাধারণ মানুষ হিসেবে আমরা যেটা প্রত্যাশা করি, বাংলাদেশের মানুষের পালস বিএনপি সহ তার অঙ্গ সংগঠন বুঝতে পারবে এবং বর্তমানে সরকার যে ডিসিশন নিয়েছে, আওয়ামী লীগের বিচারের যে বিচার এবং সংস্কারের ডিসিশন নিয়েছে, সেটার সাথে বিএনপি একমত হবে এবং ভবিষ্যতেও এটাকে পর্যায়ক্রমে চালিয়ে নিয়ে যাবে বলে আমরা প্রত্যাশা করি।